ইমুতে কিভাবে স্ক্রিনশট অফ করবেন? আপনি ইমুতে যার সাথে কথা বলবেন না কেন তারা কোনো প্রকার আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারবে না। আপনার ইমোতে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে এবং আপনি নিজেও কিন্তু সেফ থাকবেন। আপনি কারোর সাথে কথা বলে কোনো রকম ভয়ের কোনো দরকার নেই যে তারা কোনো কিছু স্ক্রিনশট করে নেবে বা তারা কোনো কিছু ডাউনলোড করে নেবে, এমনটা কিন্তু কোনো কিছু কিন্তু থাকবে না। তো আপনি এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে, আপনি এখান থেকে ইমো অ্যাপে চলে আসবেন। যখন আপনি ইমো অ্যাপে চলে আসবেন এখান থেকে আপনার ইমো অ্যাপটি কিন্তু ওপেন হবে। তো আপনি যখন ইমো অ্যাপে চলে আসবেন আপনাকে মূলত দুইটা কাজ কিন্তু করতে হবে আপনার ইমোতে স্ক্রিনশট বন্ধ করে দেওয়ার জন্য। এক নম্বর কাজটি হলো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্লাস এখন এখানে রয়েছে, আপনি প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে মোর অপশন রয়েছে, আপনি এখান থেকে মোরে ক্লিক করবেন। মোরে আপনি যখন ক্লিক করে দিবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন সেট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আপনার এখান থেকে নর্মালি অফ করা থাকবে। তো আপনি কি করবেন, অবশ্যই এটা এখান থেকে চালু করে দিবেন। তো এটা চালু করলে কি হবে, আপনার ইমো থেকে কোনো প্রকার কেউ কিন্তু কোনোদিন স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না, আপনার ভিডিও কল হোক অথবা অডিও কল হোক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি ডেমো কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আপনি অবশ্যই এটা এখান থেকে চালু করবেন। তো আমি এটা এখান থেকে অফ করছি, এটা চালু করলে কিন্তু আমি ইমোতে স্ক্রিন রেকর্ড কিন্তু দেখাতে কিন্তু পারবো না। অবশ্যই আপনি যদি চান যে আপনার ইমো থেকে কেউ কখনো স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট এগুলো কিছু নিতে পারবে না, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করে রাখবেন। তো এইটা এখান থেকে চালু করে দেওয়ার পর দুই নম্বর যে কাজটি রয়েছে এটা করার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে চলে আসবেন আবারও ইমোর ভিতরে। তো ইমোর ভিতরে চলে আসার পর এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি চাচ্ছেন যে আপনি কোন ফ্রেন্ডের সাথে সেট করবেন, কথা বলবেন, যাই কিছু করেন না কেন, শুধুমাত্র সে আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারবে না, এটা আপনার একটু বাড়তি সিকিউরিটি দিবেন। তো আপনি কি করবেন, এখান থেকে ওই ফ্রেন্ডের উপরে এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ওই ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট থাকবে এখানে কর্নারে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন চালু হবে প্রাইভেসি সেন্ড, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন কিন্তু এখানে রয়েছে অন এবং অফ করার। তো আপনি অবশ্যই এখান থেকে এটা চালু করবেন। এটা চালু করলে কি হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ইমো আপনাকে বলছে সে কোনোদিন কোনো প্রকার স্ক্রিনশট, কপি, শেয়ার, ডাউনলোড কিছু কিন্তু করতে পারবে না। আপনি তার সাথে যতদিন কথা বলবেন, সেট করবেন, যাই কিছু করেন না কেন এইখান থেকে কিন্তু সে কোনোদিন কিছু কিন্তু করতে কিন্তু পারবে না, আপনি যখন এটা এখান থেকে চালু করে রাখবেন। তো এটা আপনি অবশ্যই চালু করে রাখবেন যদি আপনি আপনার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট আপনার কেউ নিতে না পারে, এটা আপনি চান, অবশ্যই আপনি এখান থেকে চালু করে দিবেন। তো এই যে আমি আপনাকে দুইটি কাজ দেখিয়ে দিলাম, যদি আপনি এই দুটি কাজ আপনি আপনার ইমোতে করেন আপনার ইমো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে, কোনোদিন কিন্তু আপনার ইমো থেকে কেউ স্ক্রিনশট কিন্তু নিতে কিন্তু পারবে না।